আজকে ছশো গ্রাম চিকেন দিয়ে তৈরি করব সুস্বাদু ঘরোয়া চিকেনের ঝোল রেসিপি, একদম সহজ আর মজাদার। প্রথমে কড়াইতে দিয়ে দিন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিন দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিন দুটো তেজপাতা। এবার দিয়ে দিন কুচনো পেঁয়াজ। হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিন ছশো গ্রাম চিকেন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা। ভালোভাবে নেড়ে কষাতে শুরু করুন। এবার দিন মরিচ গুঁড়ো, দিয়ে দিন ধনিয়া গুঁড়া, দিয়ে দিন জিরা গুঁড়া, দারুচিনি এলাচ গুঁড়া। এবার ভালোভাবে মিশিয়ে নিন। এরপর দিয়ে দিন কুচানো রসুন। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিন।
ঢাকা তুলে নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিন স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো ভালো করে কষিয়ে নিন। ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ কষে নিন। মাংস কষানো হয়ে গেছে, এখন ঢাকা তুলে একবার নেড়ে দিব। মাংস কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিন ঝোলের পরিমাণ মতো জল। মাংস যেন নরম হয় সেই পর্যন্ত ঢেকে রান্না করুন। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিন। মাংস নরম হলে শেষে দিয়ে দিন চিকেন মশলা গুঁড়া। তৈরি হয়ে গেল মজাদার চিকেন কারি। গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন। মাংসটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং রোজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।